হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জন্য আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে যে হচ্ছে আজকে পাবে যে অনার্স প্রথম বর্ষ, অনার্স প্রথম বর্ষ 2023-এর পরীক্ষা। অনার্স প্রথম বর্ষ 2023-এর পরীক্ষা হচ্ছে 24 সালে অনুষ্ঠিত হচ্ছে। তো 24 সালে অনুষ্ঠিত হচ্ছে, সেটা হচ্ছে নন-মেজর রসায়ন, যেটা নন-মেজর রসায়নের কথা বলা হচ্ছে যে এই কিছুদিন আগে হচ্ছে বলা হয়েছে যে আসলে কোর্স অনুষ্ঠিত হবে, তারপর আসলে কিভাবে কোর্স অনুষ্ঠিত হবে। আমার কাছে যেটা হচ্ছে হেডব্যান্ড মাইক্রোফোন দেখতেছে, এটা আসলে নতুন ইউজার আমি। তো আসলে কোর্সের জন্য সব কিছু ঠিক হয়েছে। তো এখন দেখা যাক যে আমরা আসলে কি পড়ব। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়ব, দ্বিতীয় অধ্যায় সেকেন্ড চ্যাপ্টার আজকে পড়ব, সেকেন্ড চ্যাপ্টার পড়ব। তো সেকেন্ড চ্যাপ্টারের বেশি কিছু পড়বো না, জাস্ট হচ্ছে সেকেন্ড চ্যাপ্টারের আমরা হচ্ছে পড়বো গ বিভাগ এবং গ বিভাগ বা খ বিভাগের কয়েকটা প্রশ্ন পড়বো। তো খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলোর মধ্যে প্রথম যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে, সেটা যদি এখন আসলে একটু দেখায় দেই যে আসলে প্রথম প্রশ্নটা কি হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন ও নিউক্লিয়ার ফিউশনের মধ্যে পার্থক্য লিখো, পার্থক্য লিখো। তো এইটা শিখবো। তারপর হচ্ছে আরেকটা শিখবো হচ্ছে আউফবাউ নীতি কি, আউফবাউ নীতি ব্যাখ্যা করো। তারপর আরেকটা শিখবো, সেটা হচ্ছে যে কোয়ান্টাম সংখ্যা কি, কি শিখবো, কোয়ান্টাম সংখ্যা কি, কোয়ান্টাম সংখ্যা কি এবং n = 4 হলে L ও M শেলের, M ও L শেলের সংখ্যা নির্ণয় করো, সংখ্যা নির্ণয় করো। আসলে কিসের সংখ্যা নির্ণয় করো সেটা আসলে যখন শিখবো তখনই বলে দিব। তো আজকে হচ্ছে এখন আমরা শুরু করব যে আসলে বেসিক্যালি এটাই হচ্ছে প্রথম ভিডিও করা হেডব্যান্ড মাইক্রোফোন দিয়ে, তো এই জন্য একটু সমস্যা হতে পারে। তো আসলে তোমরা হচ্ছে সেটা দেখবে। তো আমরা আসলে এটা প্রত্যেকটাই আসলে দেখব, প্রত্যেকটা পড়ে পড়ে দেখব। তারপর হচ্ছে পার্থক্যটা আগে দেখব যে পার্থক্য কি। তো আসলে পার্থক্যটা একদম শুরু করি যে একদম হচ্ছে আমরা উত্তর কিভাবে করব, তারপর হচ্ছে কোর্সে কিভাবে দেখাই দিব, সব কিছু ডিটেলস তোমাদের এখানে থাকবে। তো আসলে কি লিখবে প্রথমে, যদি হচ্ছে উত্তরটার কথা বলি যে উত্তর লিখতে হলে তুমি প্রথমে দিলা যে সাপোজ 2 নং, একটু যদি দেখায় দেই ভালো করে কিভাবে উত্তর করতে হবে। 2 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর দিয়ে তুমি একটা সুন্দর করে দেবা। দেওয়ার পর এখানে হচ্ছে কি করবে যে উত্তর লিখবে। আর একটা কথা ভালো করে বলে নেই, যদি তোমার সম্ভব হয় তাহলে তুমি এই প্রশ্ন, এই যে 2 নং প্রশ্নের উত্তরটা লিখছি, এইটা হচ্ছে কি করবে, এইটা তুমি হচ্ছে কালার পেন ইউজ করবে, অবশ্যই লাল পেন ইউজ করবে না, এটা হচ্ছে অন্য সবুজ কালারের পেন ইউজ করতে পারো। তাহলে হচ্ছে হবে কি এক্সামিনারের হচ্ছে একদম তোমার এক্সামিনার স্যারের যেই থাকবে ওনার হচ্ছে ভালো হবে দেখতে, একদম ফোকাসভাবে পড়বে তোমার 2 নাম্বার প্রশ্নের উত্তর, যেন কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো আসলে এখানে আসে কি লিখবো, যেহেতু আমাদের প্রশ্ন ছিল নিউক্লিয়ার ফিশন ও ফিউশন এর মধ্যে পার্থক্য লিখো, মধ্যে পার্থক্য নিচে লেখা হলো, এটা দিবা। দেওয়ার পর হচ্ছে কি সচরাচর যা আসলে করতে হয় সেটাই করতে হবে। যে সচরাচর কি করতে হয়, যেমন হচ্ছে আমাদের যেটা কথা সেটা হচ্ছে কি যে প্রথমে তো আসলে বক্সিং করে দিলে সব থেকে ভালো হয়। যদি হচ্ছে বক্সিং করে দিতে পারো, যে খাতার মধ্যে সুন্দর করে বক্সিং করে দিলে যে পার্থক্যগুলা, তাহলে সব থেকে ভালো হবে। কারণটা বলি কি, যখন বক্সিং করে পার্থক্যগুলো দিবে তখন তোমার স্যারের হচ্ছে এক্সট্রা একটা থাকবে যে এখানে হচ্ছে ফিউশন, এখানে দিলাম ফিশন, এখানে হচ্ছে ফিউশন। তো আসলে নিউক্লিয়ার যদি সামনে দেওয়া দিলে দিতে পারো, আচ্ছা এটা তোমরা দিয়ে নিবে, সমস্যা নাই। তো আমি আসলে প্রথম থেকে যদি দেখাই তাহলে সেটা হচ্ছে বলি যে প্রথম থেকে যদি দেখাই তাহলে নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিশনটা আসলে কি? নিউক্লিয়ার ফিশনটা হচ্ছে যে কোনো ভারী ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াসে পরিণত হবে। কি হবে? কোনো ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াসে পরিণত হবে, সেটা হচ্ছে ফিশন। এক নাম্বার আসলাম, আসার পর ভারী নিউক্লিয়াস, ভারী নিউক্লিয়াস হালকা নিউক্লিয়াসে, হালকা নিউক্লিয়াসে পরিণত হয়। তারপর হচ্ছে এখানে 2 নাম্বার, আমার এখানে আসলে কালিটা বেশি বের হচ্ছে কেন জানি, আচ্ছা দেখি 2 নাম্বার হচ্ছে দুটি ভারী নিউক্লিয়াস, দুটি ভারী নিউক্লিয়াস, ও সরি, এখানে হচ্ছে দুটি হালকা নিউক্লিয়াস হবে, দুটি হালকা নিউক্লিয়াস একত্রিত হয়ে ভারী নিউক্লিয়াসে পরিণত হয়, নিউক্লিয়াসে পরিণত হয়। এটা হচ্ছে এক নাম্বার পার্থক্য। তারপর দুই নাম্বারে যদি আসি, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, এটা হচ্ছে কি নিয়ন্ত্রণ করা যায়, এ বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়, এ বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। আর এই বিক্রিয়া হচ্ছে নিয়ন্ত্রণ করা যায় না, করা যায় না। তারপর আসলে 2 নাম্বার, 3 নাম্বার গেল। 3 নাম্বার হচ্ছে, এখানেও একটা জিনিস বারবার বলতেছি, দেখো যে তোমরা শুধুমাত্র সহজ করে নেবে। এখানে হচ্ছে কি দুটি ভারী নিউক্লিয়াস একত্রিত হয়ে একটি হালকা নিউক্লিয়াসে পরিণত হয় এবং একটি ভারী নিউক্লিয়াস হালকা নিউক্লিয়াসে পরিণত হয়। আবার এই বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায় আর ফিউশন বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায় না। তারপর এই বিক্রিয়ায় শিকল গঠিত হয়। 3 নাম্বার, এ বিক্রিয়ায় শিকল গঠিত হয় না, শিকল গঠিত হয় না। তারপর আসো 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে এই বিক্রিয়া কি করা হয়, এই বিক্রিয়ায় তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ, এই বিক্রিয়ায় তেজস্ক্রিয় উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় কি হয়, এই বিক্রিয়ায় দেখো আরেকবার বলি, এই বিক্রিয়ায় হচ্ছে এরূপ বিক্রিয়ার উৎপাদ, এরূপ বিক্রিয়ার উৎপাদ কি হয়, তেজস্ক্রিয় হয়। এরূপ বিক্রিয়ার উৎপাদ, এরূপ বিক্রিয়ার উৎপাদ তেজস্ক্রিয় হয়, তেজস্ক্রিয় হয়। আর এখানে তেজস্ক্রিয় হয় না, জাস্ট হচ্ছে দেখে দিলাম হয় না, তোমরা আসলে এটা ঠিক করে নেবে যখন তুলবে। তারপর 5 নাম্বার আসো, 5 নাম্বারের কথা বলি। 5 নাম্বার হচ্ছে কি হয়, এখানে এরূপ বিক্রিয়ায় কক্ষ তাপমাত্রায় হচ্ছে কি হয়, কক্ষ তাপমাত্রায় একটা জিনিস মনে রাখবে, কক্ষ তাপমাত্রায় নিউট্রন দ্বারা ঘটে। নিউট্রন দ্বারা কি ঘটে, এখানে হচ্ছে জাস্ট তোমরা মনে রাখবে কক্ষ তাপমাত্রা নিউট্রন দ্বারা ঘটে, নিউট্রন দ্বারা ঘটে। আবার হচ্ছে এখানে 5 নাম্বার, অতি উচ্চ তাপমাত্রায়, অতি উচ্চ তাপমাত্রা নিউট্রন দ্বারা ঘটে, নিউট্রন দ্বারা ঘটে। তারপর এই বিক্রিয়ায় নিউক্লিয় বর্জ্য উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় কি হয়? এই বিক্রিয়ায় নিউক্লিয় বর্জ্য উৎপন্ন হয়, সেটা হচ্ছে 6 নাম্বার। এই বিক্রিয়ায় নিউক্লিয় বর্জ্য পরিত্যক্ত হয়, এই যে পরিত্যক্ত হয় না, হয় না। এখন আসো যদি বলি যে আসলে এখানে যে আমি লেখছি, লেখার পিছনে প্রত্যেকটার পিছনে আসলে কারণ আছে, সেটা বলি। আসলে হচ্ছে পার্থক্য মনে রাখার খুবই সহজ, পার্থক্য মনে রাখা আমার মনে হয় যে খুবই সহজ। সেটা হচ্ছে যে এখানে মানে দুটি ভারী নিউক্লিয়াস হালকা নিউক্লিয়াসে পরিণত হয়, দুটি ভারী নিউক্লিয়াস হালকা এখানে পরিণত হয় কখন? আর একটা জিনিস মনে রাখতে হবে, প্রথমে তুমি হচ্ছে ফিশন, আর প্রশ্নে তুমি দেখতে পাবে এখানে কিন্তু দেওয়া আছে ফিউশন, নিউক্লিয়ার ফিউশন ও ফিশন বিক্রিয়ার মধ্যে পার্থক্য। তখন তুমি আসলে কি করবে, তখন তোমার মাথায় রাখতে হবে প্রথমে ফিউশন না দিয়ে আমাকে ফিশন দিতে হবে। ফিশন যখনই তুমি দিবে তখন তোমার এখানে ম্যাক্সিমাম দেখো এখানে হয়, এখানে হয় না, এখানে যায়, এখানে যায়, এখানে যায় না, তারপর হচ্ছে এখানে তেজস্ক্রিয় হয়, এখানে তেজস্ক্রিয় হয় না। তারপর কক্ষ তাপমাত্রায় নিউট্রন দ্বারা ঘটে, অতি উচ্চ তাপমাত্রায় নিউট্রন দ্বারা ঘটে। তারপর হচ্ছে বিক্রিয়ায় নিউক্লিয় বর্জ্য পরিত্যক্ত হয়, পরিত্যক্ত হয় না। তো আমার মনে হয় যে সব থেকে সহজ যেটা সিস্টেম সেটা হচ্ছে যে এক পাশেরগুলো আগে মুখস্থ করে নিয়ে তারপরগুলো আস্তে আস্তে দেখে দেখে খুব সহজেই মুখস্থ করা। এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এখানে জাস্ট হচ্ছে ভারী নিউক্লিয়াস, তারপর এখানে হচ্ছে কি এই বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়, তারপর এই বিক্রিয়া শিকল গঠিত হয়, এটা মনে রাখতে হবে। তারপর এই বিক্রিয়ায় উৎপাদ তেজস্ক্রিয় হয়, এই বিক্রিয়ায় উৎপাদ কি হয়, তেজস্ক্রিয় হয়। তারপর তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা মনে রাখতে হবে। তারপর এখানে হচ্ছে বিক্রিয়ায় কি নিউক্লিয় বর্জ্য। তাহলে দেখো যে হচ্ছে এই একটা 4 মার্কের প্রশ্ন তোমাকে মুখস্থ করতে হবে 1 2 3 4 5 6, মানে 6টা লাইনে 6টা টপিক যদি তুমি মনে রাখো, মানে 6টা লাইনে যদি তুমি শুধুমাত্র 6টা শব্দ মনে রাখো তাহলেই মনে হয় যে তোমার হচ্ছে সব থেকে সহজভাবে তুমি এটা মুখস্থ করতে পারবে। আর এইটা হচ্ছে এটা হচ্ছে সব থেকে সহজভাবে এভাবে মুখস্থ করার সিস্টেম।
তারপরে দেখো যে সব থেকে সহজভাবে এইভাবে তুমি আসলে মুখস্থ করতে পারবে। তার পরবর্তীতে আসলে কি আছে সেটা এখন দেখি। তার পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে যে আমরা পরে একটা জানবো, সেটা বলছি যে আউফবাউ নীতি কি, আউফবাউ নীতি আসলে কিভাবে এটা হচ্ছে কাজ করে, বা আউফবাউ নীতির উপরে যে টিকা আছে এইরকম প্রশ্ন যদি হয় যে আউফবাউ নীতি টিকাটা আসলে কিভাবে লিখবো সেটা একটু দেখায় দেই। যদি টিকা আসে বা যদি বলে যে আউফবাউ নীতি কি ব্যাখ্যা করো, তাহলে আসলে কিভাবে উত্তর লিখবো সেটা একটা বিষয়। যে আউফবাউ নীতির এখন বিস্তারিত আসলে লিখবো যে আউফবাউ নীতি কি, আউফবাউ নীতি এটা হচ্ছে ব্যাখ্যা করো, এই প্রশ্নটার উত্তর এখন হবে। তোমরা আসলে লিখে নিতে পারো যে আউফবাউ একটু সময় লাগবে, হ্যাঁ এই আর কি, যেহেতু একসাথে আসলে কাজ করে দিচ্ছি, যে প্রশ্নটা তো আমি আগেই লিখে দিচ্ছি, তারপরেও যদি আর একটু বলি যে প্রশ্নটা হচ্ছে আউফবাউ নীতি কি ব্যাখ্যা করো বা টিকা লেখো আউফবাউ নীতি, এরকম। তাহলে উত্তরটা হবে কি, ওই যে সচরাচর যেভাবে উত্তর লিখতে বলছি ওইভাবে উত্তর লিখবে, লিখে জাস্ট হচ্ছে এখানে হচ্ছে আসি আউফবাউ নীতি। আউফবাউ নীতিটা হচ্ছে কি, আউফবাউ নীতিটা হচ্ছে দেখো এই কোনো পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের সময়, কোনো পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রনগুলো প্রথমে কম শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ করে, এরপর ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটাল ইলেকট্রন দ্বারা পূর্ণ করে।
ইলেকট্রন দ্বারা পূর্ণ করে এবং এভাবে চলতে থাকে, এবং এভাবে চলতে থাকে। এই নীতিকেই আউফবাউ নীতি বলে। এই নীতিকে আউফবাউ নীতি বলে। তো এইটা হচ্ছে মেইনলি সংজ্ঞা। যখন তোমরা প্রশ্নের উত্তরটা লিখবে, লেখার পর যখন লিখবে আউফবাউ নীতি, তখন এখানে আমি প্রথমে বলছি যে এরকম কালার পেন থাকবে, অবশ্যই লাল কালার পেন বাদে, তো লালটা বাদে এখানে হচ্ছে দুইটা আন্ডারলাইন করে দিবে, তাহলে স্যারের চোখে পড়বে এবং স্যার বুঝবে যে তুমি হচ্ছে সংজ্ঞাটা লিখছো। তো তারপরে আসো যে এই সংজ্ঞাটা তুমি লিখছো, এখন তোমাকে মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে তুমি সংজ্ঞা লিখলে, তারপর যেহেতু 4 মার্কের প্রশ্ন, এখন তোমাকে কি লিখতে হবে, 4 মার্কের প্রশ্ন তোমাকে এখন লিখতে হবে দুটি কোয়ান্টাম সংখ্যা। আমরা বের করব কি এন এবং এল শেলের হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তো এখন আমরা লিখব দুটি কোয়ান্টাম সংখ্যা, দুটি কোয়ান্টাম সংখ্যা, আরে কালি বেশি পড়তেছে, দুটি কোয়ান্টাম সংখ্যা এন ও এল দ্বারা, এন ও এল দ্বারা কক্ষ উপকক্ষ, কক্ষ ও উপকক্ষ নির্দেশিত হয়, নির্দেশিত হয়। তারপর হচ্ছে এদের মধ্যে আবার কি, এদের মধ্যে আবার, এদের মধ্যে আবার মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এদের মধ্যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা দ্বারা, মুখ্য কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি হয়, মুখ্য কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রধান যে শক্তি স্তর এটা নির্দেশ করা হয়, প্রধান শক্তি স্তর নির্দেশ করা যায়, প্রধান শক্তি স্তর, শক্তি স্তর নির্দেশিত হয়। তো আসো এখন আসলে এইটা যে হইল, তো এখন আমাদের কি করতে হবে, এখন লিখতে হবে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যাতে আসলে কি কাজ করতে হবে, দেখো যে কোয়ান্টাম সংখ্যার আসলে কাজটা কি, যে কোয়ান্টাম সংখ্যা এখন আমরা লিখব যে এন ও এল শেলের, এখন আমরা প্রত্যেকটা যেখানে চলে যাব যে কোয়ান্টাম সংখ্যা এখানে লিখব কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা এন এল এবং হচ্ছে কক্ষ বা উপকক্ষ, উপকক্ষ। এইটা এখন আমরা লিখব। লেখার পর আমাদের আসলে কাজ কি, যে এখন প্রথম শক্তি স্তর, এখানে কোয়ান্টাম সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপর এখান থেকে শুরু হয়ে এই কাজটা করতে হবে। এই কাজটা মনে রাখতে হবে জাস্ট এখানে প্রথম, তারপর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো আমরা আসলে এভাবে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের করতে হবে কি 0, প্রথমটা বরাবর, এটা হচ্ছে তোমরা ঘর করেও নিতে পারো যে প্রথমটা বরাবর 0, এন এর মান যখন 0 তখন এল এর মান তখন 1 এবং কক্ষপথ তখন হচ্ছে 1s। তারপর দ্বিতীয়টাতে আসো, দ্বিতীয়টাতে এন এর মান যখন 1 তখন হচ্ছে এল এর মান তখন কি হবে, এল এর মান -1 0 +1, তখন কক্ষ হবে কত, এটা এখানে এটা হবে না, এখানে শুধুমাত্র 1 হবে, 0 1 এরকম করে দিতে হবে। এটা শুধুমাত্র কি হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে আমরা আসলে যেটাই করি না কেন বুঝে বুঝে করব, তারপর আমাদের আসলে কাজটা কি সেইটা আমরা করব। তো এখানে আমাদের মেইন কাজ যেটা হচ্ছে এন এর মান যখন 1 হবে তখন এখানে 0 1, তখন এখানে দুইটা হলে এখানে 2s এবং 2p। তারপরে এন এর মান যখন 2 হবে তখন এখানে 0 1 2, তখন এখানে 3s 3p 3d হবে। তারপর এন এর মান যখন 3 হবে তখন এখানে 0 1 2 3, তখন এখানে 4টা হবে, তখন এখানে 4s 4p আরে 4d 4f হবে। তো 4f হবে। তারপর এই শক্তি স্তরের বিন্যাস আসলে কেমন হওয়া উচিত এটা যদি দেখাই তাহলে আসলে বোর্ডের আসলে কি বলবো যে বোর্ড কম, তারপরেও লেখা আসলে প্রথমের দিকে, তো এই জন্য আসলে মোটা হয়ে যাচ্ছে, আসলে লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। তো আসলে এই ক্রম অনুযায়ী ক্রমবিন্যাস হওয়া উচিত, মানে এই যে এই সিস্টেম অনুযায়ী ক্রমবিন্যাস হওয়া উচিত কীরকম সেটা দেখো, 1s 2s 2p 3s 3p 3d 4s 4p 4d 4f ইত্যাদি। কিন্তু আসলে এটা হবে না, এটা আসলে সঠিক নিয়মটা নয়। তো এখানে আমাদের কাজটা কি করতে হবে সেটা দেখো, এইখানে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আউফবাউ নীতি অনুসারে এটা কিন্তু সঠিক নয়। তো এখন আমাদের সঠিকটা কি সেইটাই আমরা করব।
দেখো কোর্সে ভর্তি হলে আসলে সেটা লাইভ ক্লাস করব, তো লাইভ ক্লাসে এত সমস্যা না হওয়ারই কথা। তারপরেও আসলে তোমরা হচ্ছে এর মাঝে কয়েকটা ক্লাস পাবে। যারা আসলে ভর্তি হওনি তারা এখনও ভর্তি হয়ে যাবে। অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারের কথা যদি বলি সেটা হচ্ছে 01, তারপর হচ্ছে 3702। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS তোমরা করতে পাবে। আর হচ্ছে সেটা হচ্ছে পেজে লিঙ্ক, এই আমার হচ্ছে চ্যানেলের নামই হচ্ছে পেজে তোমরা হচ্ছে SMS করতে পারো, তাহলেই ডিটেলস তোমরা পাবে। আসলে চলো আসলে দেখি আহ্বায়ক নীতি অনুসারে কি কাজ। আহ্বায়ক নীতি অনুসারে যেটা আমাদের এখন কাজ, আহ্বায়ক নীতি অনুসারে কি বলছে, আহ্বায়ক নীতি অনুসারে N plus L এর শক্তি স্তরের বিন্যাস এর মান অনুযায়ী শক্তি স্তরের বিন্যাস সঠিক হবে। তো এখন আমাদের আসলে এই কাজটাই করতে হবে, N plus N এর যেই মান সেই মানটাই এখন আমরা বের করে দেখাবো। তো এখানে যদি দেখি, এখানে যদি হচ্ছে 3D কথা বলি, 3D এর মান কত, n এর মান 3 এবং হচ্ছে d এর মান 2, যেটা বের করছিলাম। তো সেক্ষেত্রে এটা হচ্ছে মান কত 5, কিন্তু 4s এর মান 4 + 0 বা 4s, যার শক্তি কম, শক্তি কি কম, এর শক্তি হচ্ছে কম, তাই হচ্ছে এখন কি হবে, তাই আহ্বায়ক নীতি অনুসারে শক্তি স্তরের ক্রমবিন্যাস ভিন্ন, শক্তি স্তরের ক্রমবিন্যাস ভিন্ন হয়, যা নিম্নোক্তভাবে সহজেই মনে রাখা যায়।
মনে রাখা যায়। এখন আসলে কিভাবে মনে রাখা যায় সেই সিস্টেমটাই দেখাবো। আসলে মার্কার আসলে অনেকদিন পরে লিখতেছি মার্কার দিয়ে, তারপরেও সেটিং করার একটা বিষয় থাকে, তো সেটিং করতে একটু সময় লাগছে এই আর কি। তো আসলে দেখো যে কি করব, এখানে প্রথমে লিখবো 1s, 2s, 2p, 3s, 3p, 3d, তারপর 4s, 4p, 4d, 4f, তারপর 5s, 5p, আরে 5p হবে, 5p, 5d, 5f, তারপর 6x, 6p, 6d, 6f, তারপর 7s, 7p, এই পর্যন্তই দিব। দেওয়ার পর এখানে তারপর এভাবে আমরা সুন্দর করে আগে ঠিক করে নিব, তারপরে কিভাবে লিখতে হয় সেটা আমি দেখাবো। একদম এটা সারা জীবন মনে থাকবে। তো এখানে দেখো যে প্রথমে লিখতে হবে 1s, তারপর 2s, এই যে 1s থেকে ঘুরে গিয়ে আবার এখানে, তারপর 2s, তারপর 2p, তারপর এখান থেকে ঘুরে আবার এখানে, তারপর হচ্ছে এভাবে প্রত্যেকটা, এই যে 1s, তারপর 2x, তারপর 2p, তারপর 3s, এখানে দেখো 3x লিখছি, 3x এর পরে হবে আবার ঘুরে এখানে 4 3p, 3p লিখলাম, 3p এর পরে 4s, তারপর 4s, তারপর হচ্ছে 3d, তারপর 3d লিখবো, তারপর হচ্ছে 4p, তারপর 5s। তো আসলে এইভাবেই পুরোটা লিখতে হবে। পুরোটা লিখে তারপর এটি হচ্ছে তখন লিখবে যে আউফবাউ নীতি অনুসারে, উপরে লিখতে হবে যে আউফবাউ নীতি অনুসারে, আউফবাউ নীতি অনুসারে শক্তি স্তরের ক্রমবিন্যাস, ক্রমবিন্যাস। জাস্ট একটুক লেখার পর এটা দিতে হবে। এটা দেখে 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 লিখলেই আমার মনে হয় না যে কোনো সমস্যা। তো প্রথমে দেখো একবার বলি যে প্রথমে 1s, তারপর হচ্ছে গিয়ে আবার 2s হবে, 2s এর পর আবার ঘুরে 2p, আরে কল দিচ্ছি থামেক, আসলে কল দিচ্ছে আমাকে, তো যাই হোক ওইটা হচ্ছে পরে রিসিভ করব। এখন দেখো যে 2p, তারপর 3s, তারপর এভাবে হচ্ছে 3p, তারপর হচ্ছে 4s। তো আসলে এইভাবে লিখতে হবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে সেটা হচ্ছে কোর্সের মধ্যে আমি দেখাই দিব। আর এখানে যেটা বলি যে একদম ফুল যেটা মিনিং বলি যে তোমাদের হচ্ছে এই যে দেখো আমার মা ফোন দিচ্ছে, তো ফোন আমাকে রিসিভ করতে হবে। তো এই বিষয়টা একটা মাথায় রাখতে হবে যে তোমাদের এই দুইটা প্রশ্ন যে আমি দিলাম, 3 নাম্বার প্রশ্নটা হচ্ছে আমি শেখাবো। 3 নাম্বার প্রশ্নতে হচ্ছে কি শেখাবো, সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করা আমি শেখাবো। তো কোয়ান্টাম সংখ্যা আমি নির্ণয় করা শেখায় সেটা আমি দেখাবো পরে। তো আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।